মনে রাখবেন একটা পাপের হিসেব না দিয়ে কাল কেয়ামতের মাঠে কোন দায়িত্বশীল পার পাবে না এটা কোন দায়িত্বশীল না না এই যে আমি লেকচার দিচ্ছি না আল্লাহ আমাকেও দাঁড় করাবে দাঁড় করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করেছো কিনা হিসেব দেবেন এই যে বড় বড় মুফাসের কোরআন মুফতি মহাদ্দেশ বসাচ্ছেন পাংখা দিয়ে বাতাস করছেন হ্যাঁ চা খাওয়াচ্ছেন কফি এক একজনকে আল্লাবাক দাঁড় করাবেন বলবেন কোরআন সুন্নার যে আমানত দিয়েছিলাম সে আমানতের সাথে কতটুকু তুমি হকাদায় করেছো না দিয়ে পার পাবে না তুমি দিনকে ঠিক একই ভাবে সমাজের রাষ্ট্রের দায়িত্ব তো আল্লাবাক যাদেরকে দিয়েছেন এক একজন ব্যক্তিকে আল্লাহবা দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন কোন কোন জনগণের কোন কোন হক তুমি নষ্ট করেছো কার কার হক দিয়েছো কার কার দাও নাই সবার সামনে হিসাব দাও তারপর দেখবেন এত সহজ এত সহজতা দুনিয়ার জীবনের প্রতিটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবেই হবে এটা গ্যারান্টি এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা করো প্রত্যেক মুসলিমকে আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ নামাজ খরচ করেছিলাম নামাজ পড়ো নাই কেন ঠিক মতো পড়োছো কিনা প্রত্যেক ধনীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন দাঁড় করিয়ে করি এক একজন করে একসাথে জন না একজন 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 করে আসবে একজন করে এই আব্দুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো এই ওবায়দুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করছো বলো তোমাকে দিয়েছিলাম বলো তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছো আমি জানি না কিভাবে ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে আল্লাহ বাকে আমাদের সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তফিক দেখুন আমাদের আন্ডারে যারা আছে সবার হিসেব আমাকে দেওয়া লাগবেই অতএব সমাজ থেকে দুর্নীতি বন্ধ করেন পাচার হওয়া সব কালো টাকা সাদা করে নিয়ে আসেন অপচয় কমান দুর্নীতি কমান এবং যারা জুলুম জালেম ওদের সাথে আকোষ করবেন না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা জালেম যদি আপনার নিজের করেন হয় নিজের সন্তান হয় তাকেও শাস্তি দেওয়ার ব্যাপারে যাররা পরিমাণ মায়া দেওয়া প্রদর্শন করবেন না এটা হবে ওমরের শাসনের চাপ ওমর অদীলাহরহাম ছেলে অন্যায় করেছিল না সবার সামনে পিছিয়ে ওমর অদিউল্লাহ হাতেই তার মৃত্যু হয়ে গেছে আল্লাহাক আল্লাহ আর কি বলবো আর কি বলার বাকি আছে আল্লাহর আলিম বলছেন হে ফাতিমা আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করতো আমার মেয়ে ফাতিমার হাতটা কেটে ফেলে দিতে পারে কে বলছে না আমাদের নবী মুহাম্মদ আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করতো তার হাতও আমি কেটে ফেলে দিতে একেবারে আর আমরা আমাদের দলের লোক আমাদের সংগঠনের লোক আমাদের সামাজিক সংগঠনের লোক আমার চাচা আমার মামা আমার খালু আমার অমর এই করতে করতেই তো সব শেষ করে ফেললাম একটা সাইন করে দিলাম যাও ওখানে যাও তোমার জব হয়ে যাবে আমার মামা হয় যোগ্যতা থাকার না থাক আমার ভাইক না যাও সাইন করে দিলাম চলে যাও চাকরি হয়ে যাবে অথচ যাদের চাকরি পর যোগ্যতা ছিল ওর রাস্তা রাস্তায় ঘুরে ভ্যান চালাচ্ছে আপনি ভাবছেন যে একবার হিসাব দেওয়া লাগবে না এক একটা পাপের হিসাব আল্লার কাছে দেওয়া লাগবে এক একটা পাপ তুমি অমুক পাওয়ার দেখা একটা মানুষকে পিটাই মেরে ফেলে দিলা অমুক পাওয়ার দেখা একজনের সম্পদ কলমের খোঁচা দিয়ে দখল করে ফেলে দিলা মনে করলো যে কেউ দেখলো না খালি নিঃশ্বাসটা বন্ধ হোক কবর যাও আল্লাহ দেখাবে তোমাকে খালি যাও যখন আসবে চোখ হবে নীল রঙের চোখ ভয়ঙ্কর কেমন চোখ ভাই নীল রঙের ভয়ঙ্কর চোখ আমি বলি একটা কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শোনেন করে আদেশটা মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ সেই নবীর আর্জি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে গিয়ে দাঁড়ান দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোন ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা দেখছেন এবং সে ভয় ভয় করে করে কাঁপছে আমাদের নবী নন অন্য কোন নবী তিনি সেই নবী বলছেন যে তুমি ভয়ে কাঁপছ কেন তুমি কত বছর আগে ইন্তেকার করছো কি তোমার হালচাল বলো আমাকে সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছি আমি ভয়ে কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌ যে আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থরথর করে কাঁপছি তিনি বলছেন যে আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতে কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবস করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় না আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাৎ করে অন্যের উপর অত্যাচার করে আমরা ভাবছি যে আমরা কালকে আমাদের মাঠে মার পেয়ে যাবো খালি কবরও যাও তারপর বুঝবো আল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে হৃদয়ের চোখটা খোলার তৌফিক দান করো হৃদয়ের কান দিয়ে কথাগুলো শোনার তৌফিক দান করুন এবং আমাদের সবার কলব মৃত কলব জীবিত করার তৌফিক আল্লাহ দান করো